আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমি আপনাদের সামনে কিছু গল্প এবং আড্ডা নিয়ে এসেছি। সে গল্প এবং আড্ডাগুলি হলো আমাদের প্রবাসীদের জন্য। তো আমি বাংলাদেশের রাষ্ট্রীয় প্রধান এবং উপদেষ্টার প্রধান প্রফেসর ডাক্তার ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মণ্ডলীগণের দৃষ্টি আকর্ষণ করছি। তার সাথে আমাদের দুবাই কনসার্ট যিনি আছেন, প্রধান হিসাবে কাজ করছেন, উনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা আমিরাতের ট্রান্সফার ভিসা চালু করার ব্যবস্থা করুন। আমাদের বাংলাদেশিরা অনেকেই অনেক বিপাকে পড়ে আছে ট্রান্সফার ভিসা চালু বন্ধ থাকাতে। কেউ ভালো বেতন পেয়েও সে ট্রান্সফার হতে পারছে না। এতে আমাদের দেশের রেমিটেন্সের ক্ষতি হচ্ছে। এমনও আছে অনেকেরই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ভিসা করতে পারতেছে না। সেগুলোই সমস্যার সমাধান করার জন্য আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। একমাত্র উনিই পারেন আমাদের দেশের এই সমস্যার সমাধান করতে, যিনাকে সারা বিশ্বে সম্মানিত স্থানে দেখেন, শ্রদ্ধা করেন, স্যালুট দেন। উনার পক্ষে সম্ভব আমাদের আরব কান্ট্রিতে প্লাস আরব আমিরাতের যে সমস্যা সমাধানটা করতে হবে, যে সমস্যায় আমাদের বাংলাদেশিরা জড়িয়ে আছে, আমিরাতের ভিসা চালুর ব্যাপার নিয়ে, ট্রান্সফার ভিসার ব্যাপার নিয়ে, এগুলি আমি মনে করি আমাদের বর্তমানে সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস স্যার, উনি পারবেন এই সমস্যার সমাধান করতে। এই সমস্যার সমাধান হলে আমাদের বাংলাদেশের রেমিটেন্সের জন্য অনেক লাভবান হবে, দেশের জন্য লাভবান হবে, দেশের মানুষ লাভবান হবে। তো আমি আশা করছি আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রফেসর ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি দিয়ে এগুলা সমস্যার সমাধান হবে এবং উনি অতি তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করবেন।
ওনার কাছে অনুরোধ রইল, কারণ উনি যদি এ সমস্যার সমাধান না করতে পারেন তাহলে আর কেউ সমাধান করতে পারবে না, ওটাও জানি। কারণ একমাত্র ওনার উপরে আমাদের আস্থা এবং ভবিষ্যৎ জড়িয়ে আছে। যদি উনি এই সমস্যার সমাধান করে দেন তাহলে আমাদের দেশের মানুষের উপকার হবে, প্রবাসীদের উপকার হবে, দেশের উপকার হবে, দেশের রেমিটেন্সের জন্য অনেক লাভবান হবে। তাই উনি যেন অতি তাড়াতাড়ি যেন এই সমস্যাটা সমাধান করেন, উনিই পারবেন এই সমস্যাটা সমাধান করতে। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।